আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাবো, এই গ্রামটির নাম পাচুটিয়া। আর এই পাচুটিয়া গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার তিল্লি ইউনিয়নে। আজকে এই গ্রামটির সৌন্দর্য ঘুরে ঘুরে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও এই জায়গাটা কিন্তু ভালো লাগছে, বাতাস হয়ে গেছে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাটির ভিতরে গর্ত করে পাখিরা বাসা বেঁধেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
খাদ্য নিয়ে মালিকে পাঁচটা লিগে গেল, ডালে দিয়ে বসছিল, এখন নাই কেন গেছে।